আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দাড়ি নিয়ে চিন্তিত, চুল উঠে যাচ্ছে, দাড়ি ঝরে যাচ্ছে, তারা কিন্তু পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রসে রয়েছে সালফার। হ্যাঁ, এটি নতুন করে চুল এবং কি দাড়ি গজাতে সাহায্য করে। আপনারা যদি এটা কিছুদিন ব্যবহার করতে পারেন, আশানুরূপভাবে আপনারা উপকৃত হবে। তো এটি আপনারা অবশ্যই রাতে লাগাতে পারেন। বিশেষ করে আপনার যে স্থানে দেখা যাচ্ছে দাড়ি উঠে যাচ্ছে, হ্যাঁ, বা দেখা যাচ্ছে দাড়ি পাতলা হয়ে গেছে, সেই জায়গা যদি আপনি লাগান, দেখবেন আস্তে আস্তে নতুন করে দাড়ি গজাবে এবং কি দাড়ি ঘন হবে, মসৃণ হবে। মাথার স্থানেও যদি আপনি দেখা যাচ্ছে চুল উঠে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু আপনি পেঁয়াজের রস ঘষে ঘষে পনেরো বিশ মিনিট ধরে ঘষতে পারেন, লাগাতে পারেন। দেখা যাবে এক সময় আশানুরূপভাবে চুল এবং কি দাড়ি নতুন করে গজাতে শুরু করেছে এবং কি দেখতে সুন্দর দেখা যাবে, মসৃণ লাগবে। আর আমাদের হোমিওপ্যাথিকের দুটি মেডিসিন যদি আপনি লাগাতে পারেন প্লাস খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি আরো বেশি বেনিফিট পাবেন। বিশেষ করে সেলেনিয়াম থ্রি এক্স এই মেডিসিনটা সকালে তিনটি বড়ি এবং কি রাত্রেবেলা তিনটি বড়ি আপনি খাওয়ার পরে গ্রহণ করবেন। আর জেব্রান্টি যে মাদার টিনচার মেডিসিন রয়েছে, এটি আপনারা নারকেল তেলের সাথে যদি ব্যবহার করতে পারেন, নারকেল তেলের সাথে মিক্স করে পরিমাণ মতো আপনার যেখানে দাড়ি গজাচ্ছে না সে জায়গায় আপনি লাগাবেন। হুম, তারপরে চুল স্থান থেকে, বিশেষ করে মাথার যে স্থানে আপনার চুল উঠে যাচ্ছে সে জায়গায় যদি লাগান, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আস্তে আস্তে নতুন করে চুল গজাবে এবং কিছু ঘন হবে, মসৃণ হবে। আল্লাহ হাফেজ।